আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এখন আশঙ্কাজনক হারে বাড়তেছে হার্ট অ্যাটাকের প্রবণতা। এই হার্ট অ্যাটাক আমাদের এমন মরণ ব্যাধি যেটা হচ্ছে তরুণ বয়সেই ঘটে যাচ্ছে। এর জন্য আজকেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে ধূমপান পরিহার করুন। এখন আপনাকে হচ্ছে আপনার খারাপ যে কোলেস্টেরল আছে সেটাও নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের বিভিন্ন খাবারে প্রচুর পরিমাণ কোলেস্টেরল থাকে, এইগুলা আমাদেরকে প্রতিনিয়ত ফলো রাখতে হবে। এই যে কোলেস্টেরল এলডিএল যেটা বেড়ে গেলে আমাদের হার্ট অ্যাটাকের প্রবণতা অনেক বেড়ে যেতে পারে, আমাদের হার্টের নার্ভগুলো ব্লক হয়ে যেতে পারে। এর জন্য হচ্ছে গরুর মাংস, চিংড়ি বা এরকম বিভিন্ন খাবার আপনাকে পরিহার করতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য আপনার কার্যকরী যে চিকিৎসা সেটা নিতে হবে। আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলেও কিন্তু আমাদের হার্ট অ্যাটাক বেড়ে যেতে পারে। এর জন্য হচ্ছে কার্যকরী যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস এবং শারীরিক কসরত, যেমন ব্যায়ামের মাধ্যমে আপনি হচ্ছে রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। এবং এটা যদি অনেক বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে হবে। আমাদের মানসিক চাপ কমাতে হবে। আমরা বারবার বলে আসতেছি যে আপনার মানসিক চাপ কমান, আপনাকে মানসিকভাবে অনেক চাপ মুক্ত থাকতে হবে। আপনার এর জন্য মেডিটেশন করতে হবে, রিল্যাক্সেশন করতে হবে, অথবা আপনি যদি অনেক বেশি চাপের মধ্যে থাকেন এর জন্য আপনি কোনো প্রফেশনাল কাউন্সিলর যারা আছে তাদেরও সহযোগিতা নিতে পারেন। এই কাউন্সিলিং নিলেও হয়তো আপনি অনেকটা মানসিক প্রশান্ত মুক্ত থাকতে পারবেন। সবাই তো আর এই মন নিয়মিত অবশ্যই শরীরচর্চা করতে হবে আপনার শরীরকে ফিট রাখার জন্য এবং রোগমুক্ত থাকার জন্য অবশ্যই অবশ্যই শরীরচর্চা করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বারবার বলি আপনি প্রতিনিয়ত শরীরচর্চা করুন নিয়মিত, তাহলে দেখবেন আপনি মানসিকভাবেও ফিট থাকবেন, আপনি শারীরিকভাবেও ফিট থাকবেন, আপনার হার্টের সুস্থ অনেক বেশি নিশ্চিত হবে। রাখা বর্তমানে যে হারে ওজন বাড়তেছে, কারণ সবাই রিচ ফুড খাচ্ছে, এই পরিমাণ হোটেল হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, অনেক ক্যাফে হচ্ছে, যেখানে গিয়ে সবাই অনেক সুন্দর মজার মজার খাবার খাচ্ছে, যেগুলা খেলে হচ্ছে ওজন বেড়ে যাচ্ছে। তো ওজনটাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলেই দেখবেন আপনার হার্টের স্বাস্থ্য সাথে আপনার শারীরিক সুস্থতাও অনেক সুন্দর থাকবে। এই একটুখানি সচেতনতা, একটুখানি খেয়াল রাখলেই দেখবেন আপনি শারীরিকভাবে মানসিকভাবে অনেক সুস্থ থাকবেন। তো এর জন্য আসুন সুস্থ সুন্দর সুখী জীবনযাপন করি, আর সুস্থতাই হোক আমাদের কাম্য, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।